রাজ্যে একের পর এক কলেজে চলছে তৃণমূলের ছাত্র পরিষদের গুন্ডামি, বেলেল্লাপনা। পড়তে গিয়ে যৌন নির্যাতনের শিকার হচ্ছেন পড়ুয়ারা। দলেরই ছাত্র সংগঠনের নোংরামি নিয়ে এখনো চুপ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষাঙ্গনে নৈরাজ্য চালানো TMCP-র বিরুদ্ধে কি আদৌ কোনো পদক্ষেপ করবেন মমতা?
নিজেদের কলেজেই সুরক্ষিত নন ছাত্রছাত্রীরা। Kasba law college হোক বা হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, মমতার স্নেহধন্য তৃণমূল ছাত্র সংগঠনের নেতাদের যৌন বিকৃতির শিকার হচ্ছেন ছাত্রছাত্রীরা।
ঘটনা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বারবার নোটিফাই করা সত্ত্বেও, বিভিন্নভাবে বিভিন্ন গভর্নিং বডি থেকে বিভিন্ন নির্দেশ তৈরি করা সত্ত্বেও আমরা কিন্তু একেবারে বহিরাগতদের প্রবেশ কলেজে আটকাতে পারিনি।
কসবায় কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণ, হাওড়ার পড়ুয়ার যৌন নির্যাতন করেও ছাড় পেয়ে যায় TMCP-র দাদারা। পড়ুয়াদের ভর্তি থেকে ইউনিয়ন রুমে অত্যাচার, কলেজে কলেজে চলছে TMCP-র গুন্ডামি লাম্পট্য। TMCP-র নেতারা সীমা ছাড়িয়ে যাওয়া নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন বিধানসভার অধ্যক্ষ।
এগুলো খুব অন্যায় হচ্ছে, যারা করছে, আমাদের এখানে আইন রয়েছে, অ্যান্টি র্যাগিং ওখানে কমিটি রয়েছে, তাদের তো এ ব্যাপারে আরও সক্রিয় ভূমিকা নেওয়া উচিত। কেন করছেন না আমি এটা বুঝতে পারছি না। শুধু আমি কেন, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য যারা রয়েছে সব দলই এটাকে ডেপ্লিকেট করেছে, ডেপটি নিন্দা করাই উচিত।
প্রাক্তনী হয়েও কিভাবে কলেজে মাতব্বরি TMCP-র দাদাদের? কোন মোহে কলেজ ছেড়েও কলেজে আসা যাওয়া? কাদের প্রশ্রয়ে মনোজিৎ সৌভিকদের এতটা বাড়াবাড়ি?
অথচ কসবা ইস্যুতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কোনো শব্দ বাক্য নেই। অথচ কসবা ইস্যুতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কোনো শব্দ বাক্য নেই।
কসবা থেকে হাওড়া গড়িয়াহাট TMCP-র নেতারা বারবার বিড়ম্বনায় ফেলছে তৃণমূলকে। এবার তাই দায় এড়াতে মরিয়া শাসক।
তাহলে আমার মনে হয় যে ছাত্র ফ্রন্টকে জিজ্ঞেস করুন। এটা ছাত্ররা তো ঠিক উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে সরাসরি যুক্ত নয়, এটা বলা মুশকিল আমার পক্ষে।
কিন্তু কলেজগুলো বা বিশ্ববিদ্যালয় আপনার অধীনস্থ, কলেজে গিয়ে এরকম দাপাদাপি, কোথাও যৌন নির্যাতনের অভিযোগও আসছে।
এটা নিয়ে তো আমার বক্তব্য যেটা বলার বলেছি, যেটা law college নিয়ে পরিষ্কার আমরা সুপারিশ করেছি যে একদম বহিষ্কার করা হোক।
ক্যাম্পাসে নৈরাজ্য চালাচ্ছে তৃণমূলের ছাত্র পরিষদ, অথচ এখনো মুখে কুলুপ দলনেত্রী মমতা ব্যানার্জি। শিক্ষাঙ্গনে সুস্থ পরিবেশ ফেরাতে কবে পদক্ষেপ গ্রহণ করবেন মুখ্যমন্ত্রী? নাকি দলের ছাত্র সংগঠনের উপরই নিয়ন্ত্রণ নেই মমতা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।